ও রানী রাসমণি में ব্লক कर दिया, इसलिए
এটা কি ভয়ের লোক? পুলিশের এই যে অ্যারেঞ্জমেন্ট,
আমরা ওদের প্ল্যান ভেস্তে দিয়েছি। ওরা রানী রাসমণিতে আমাদের আটকাতে চেয়েছে। আমরা পার্ক স্ট্রিট ধরে নবান্ন ফ্লাইওভারের দিকে যাচ্ছি।
বারবার আপনি আবেদন করছেন কেউ গন্ডগোল না করতে।
করবে না, টিল now no incident. সাধারণ পুলিশের উপর কোনো আক্রমণ হবে না।
নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারী একাই 100। বিভিন্ন দিক থেকে তো লোকজন আসছেই, তবু পুলিশ মানুষকে আটকার জন্য বিভিন্ন রাস্তা ব্লক করে দিয়েছিল। শুভেন্দুবাবু রোড বাইপাস করে জনগণকে নিয়ে ধীরে ধীরে নবান্নর দিকে এগিয়ে যাচ্ছে। নবান্নর বেশ 6 কিলোমিটার দূরেই পুলিশের বিভিন্ন জায়গাতে ব্যারিয়ার দিয়ে দিয়েছে, মানুষ যাতে এই পাশে টপকাতে না পারে। তবু শুভেন্দু অধিকারী বলেই দিয়েছিল, যদি তারা মারবে মারুক, কিন্তু আমরা কোন রকম প্রবচনায় পা রাখবো না। এত বড় আন্দোলনকে শুভেন্দুবাবু ট্যাকেল করেছেন। তিনি বলেছেন যে কেউ নিজে হাতে আইন তুলে নেবে না। তাই তো আন্দোলনকারী মার খেয়েছে 100কে 150 জন, 20 জন এমএলএ মার খেয়েছে, অভয়ার মা বাবা মার খেয়েছে, অভয়ার মাকে কপাল ফাটিয়ে দিয়ে দিয়ে হাতের শাঁখা ভেঙে দিয়েছে। কিন্তু কোন জায়গায় সাধারণ মানুষ যদি পুলিশকে পেটাতো তো পুলিশ পেন খুলে পালাতো, কিন্তু তা করেনি।
আইন মেনেই শান্তি শৃঙ্খলাভাবে আন্দোলন করছিল, কিন্তু তাতেও পুলিশের বাধা। শুভেন্দু অধিকারী এ বিষয়ে কি বলেছে শুনুন।
100-র বেশি ইনজোর্ড, একটা লাঠির গা আমিও খেয়েছি। একাধিক এমএলএ, এক্স-এমপি, একাধিক আন্দোলনকারী মার খেয়েছেন। মার খেয়েও অনেকে এখানে এখনো আন্দোলনে আছেন। আমি এখান থেকে অভয়ের মাকে দেখতে যাব। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি 1, অভয়ের মাকে দ্রুত সুস্থ করা আমার দায়বদ্ধতা আছে। আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য। প্রায়োরিটি 1, তাকে সুস্থ করা। প্রায়োরিটি 2, আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো। প্রায়োরিটি 3, আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ের বাবা এবং আমার সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে আলোচনা করা। এবং তারপরে যেটা আছে, মমতা পুলিশ, কলকাতা পুলিশ, মনোজ বার্মার যারা চটি চেটে মেরেছে আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী আমাদের মা, আমাদের ভারত মাতা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ বাড়িয়েছে এরা। আমি ভিডিও দেখাচ্ছি, দেখুন কোথায় যাবে এরা, কে বাঁচাবে? কেউ বাঁচাবে না। টালার ওসিকে মমতা বাঁচায়নি, নারকেলডাঙ্গার ওসি জেলে, কেউ বাঁচাবে না। জাতীয় পতাকা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব।
শুভেন্দু অধিকারী বলছেন যে এইখানে শেষ নয়, আন্দোলন আবার হবে, আবার হবে আন্দোলন। অভয়ার মাকে মেরেছে, সেই পাপে ধ্বংস হবে এই সরকার। তার মেয়েকে মেরেছে, তার মাকে মেরলো, তার বাবাকে মেরলো, এই সরকার ধ্বংস হবে। শুভেন্দুবাবু যারা যত আন্দোলনকারী মার খেয়েছে সবাইকে চিকিৎসার ব্যবস্থা করছেন। দ্বিতীয় হচ্ছে সভাপতি সমীর ভট্টাচার্য সাথে আলোচনা করে আবার আন্দোলনের সময় ধার্য করবে। তৃতীয় হচ্ছে যে অভয়ার মাকে সঠিক হসপিটালে ভর্তি করে চিকিৎসা করার দায় দায়িত্ব।
এই আন্দোলনে রাজ্য সরকারের ভয় পেয়েছে, যদি ভয় পেয়েছে বলেই বিভিন্ন জায়গায় ব্যারিয়াল দিয়ে দিয়ে রাস্তাকে আটকে দিয়েছে। আর ভয়, এই ভয় আরো ভয় ধরাতে হবে। এই আন্দোলন এক জোরালো আন্দোলন হয়েছে, রাজ্যের সকল মানুষ সাড়া দিয়েছে, অনেক সাড়া দিয়েছে। আগামী দিন আরো শক্তিশালী আন্দোলন হবে, যাতে সেই আন্দোলনে তৃণমূল সরকার একেবারে ধুয়ে মুছে যায়। সেই ব্যবস্থাই করবেন শুভেন্দু অধিকারী। এই দুর্নীতিগ্রস্তকে পশ্চিমবঙ্গে সরাবার জন্য এইরকমই আন্দোলন করার প্রয়োজন। এই আন্দোলনে হিন্দু মুসলিম অনেক এসে সাড়া দিয়েছে, যাতে আরজিকরের অভয়া দিদির বিচার পায়। আন্দোলন বেশ জোরাল হয়েছে। এই আন্দোলনকে আরো সঠিক জায়গায় আরো জোরালোভাবে আন্দোলন হবে আগামী দিন, সেই ব্যবস্থাই করছে শুভেন্দু বাবু। পুলিশ যত মারছে মারুক, কোনো ভয় নেই, কোনো ডর নেই। এই আন্দোলনে সাধু সন্ত সবাই মার খেয়েছে, কিন্তু মার খেয়েও আন্দোলনে অনড় ছিলেন, যাতে আন্দোলনকে আরো শক্ত করা যায়। চার দিতেই হবে, দাবি এক দফা এক, মমতার পদত্যাগ, একটাই স্লোগান। আর এই নির্লজ্জ পুলিশ অভয়ার মাকে মেরেছে, ছি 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 ছি, এ ধিক্কার জানায় রাজ্য প্রশাসন। এই রাজ্যের ক্রিমিনাল আছে তারাকে ধরুন, এই রাজ্যের যারা পুলিশকে মা বোন নিয়ে গালাগালি করে তারাকে ধরুন, কিন্তু তারাকে পুলিশ টাচও করতে পারে না। এই সাধারণ মানুষ আন্দোলন করে দু পথ হাঁটবে তারও মানে আর কি ক্ষমতা নেই এই রাজ্যে। জনগণের হুঙ্কারেই এই সরকারের পতন হবে, পতন হবেই। আজ অভয়ার বিচার দিতেই হবে, অভয়ার বিচার দিতেই হবে, বিচার তোমায় করতে হবে, নইলে গদি ছাড়তে হবে। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, এই স্লোগান দিয়ে দিয়ে আন্দোলন গত বছরও হয়েছিল, এবারও হলো, আবার হবে। তার জন্য বাংলার সকল মানুষ ঐক্যবদ্ধ হন। এই আন্দোলনকে আরো আগে দিকে নিয়ে যেতে হবে। বাংলার সকল মানুষ হাতে হাত কাঁধে কাঁধ মিলে আন্দোলনে সামিল হবেন। এই সরকারকে পতন করতে হবে, ধ্বংস করতে হবে। কারণ।